জামা শুরু হচ্ছে মাত্র 70 টাকা থেকে, মাত্র 70 70 70 টাকা থেকে কিন্তু জামা শুরু হচ্ছে। আর আমাদের জিন্সের প্যান্ট শুরু হচ্ছে মাত্র 145 টাকা।
কি বলছো দাদা, 145 টাকায় জিন্সের প্যান্ট?
145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে, মাত্র 145 টাকা থেকে কিন্তু স্টার্টিং রয়েছে। সবাই ভালো করে বুঝবেন বা শুনবেন, ভিডিওটা ভালো করে দেখবেন। মাত্র 145 মানে 145 টাকায় আসবে, 145 থেকে 150 টাকা হবে না। তো দেখতে হলে কিন্তু শাড়ি মলে ভিজিট কিন্তু অবশ্যই করতে হবে। তারপর হচ্ছে টি শার্ট, টি শার্ট কত রকমের টি শার্ট রয়েছে, কত ব্র্যান্ড রয়েছে, সব ব্র্যান্ড তো মেনশন করা সম্ভব না। আমাদের স্টার্টিং রয়েছে মাত্র কিন্তু 85 থেকে 90-র মধ্যে, ঠিক আছে। তারপরে রয়েছে এই সাইডে যেরকম জামা দেখলেন, জামার কিন্তু বক্স আইটেমের মধ্যেও কিন্তু জামা রয়েছে। এই যে একদম একদম 180 টাকা থেকে শুরু করে আপ টু আপনার 300 350 টাকা অবধি কিন্তু জামা কিন্তু অলরেডি কিন্তু রয়েছে।
আচ্ছা, বক্স আইটেমের মধ্যেও জামা রয়েছে, দেখিয়ে দাও কয়েকটা কালেকশন।
180 কোনটা নেবেন? প্রিন্টের মধ্যে চাইলে প্রিন্ট রয়েছে, চেকের মধ্যে চাইলে চেক রয়েছে, প্লেনের মধ্যে চাইলে প্লেন রয়েছে। কি লাগবে সেটা কিন্তু অলরেডি বলতে হবে আমাদের।
আচ্ছা, ফর্মাল শার্ট চাইলে ফর্মাল শার্টও হয়ে যাবে।
একদম একদম একদম।
দেখো
তারপরে কেউ যদি চায় যে আপনার ট্রাউজারের মধ্যে চাইলে ট্রাউজারের মধ্যেও রয়েছে। এই যে ট্রাউজারের মধ্যে কেউ যদি চায় যে আপনার বাচ্চাদের প্রোডাক্টের মধ্যে চাইলে বাচ্চাদের গেঞ্জি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সব কিন্তু ডিজাইনিং না দেখলে দাদা কিছু বুঝতে পারবে না, সব কিন্তু আলাদা আলাদা কিন্তু ডিজাইন, সব কিন্তু ক্যাটালগ হয়তো দেখলে হয়তো বুঝতে পারছেন কোনটা কি ছবির মধ্যে আছে।
বাহ।
কেউ কেউ যদি চায় যে বাচ্চাদের ওপেনের মধ্যে চাইলে ওপেনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কেউ যদি চায় আপনার ভালো কোয়ালিটি, একটু ভালো কোয়ালিটির মধ্যে, আমি অলরেডি যেরকম পরে রয়েছি আপনার ডাবল প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু আপনার বাচ্চাদের কিন্তু আপনার হিপ হপের মধ্যে ডাবল প্রিন্ট আপনি কিন্তু পেয়ে যাবেন। তারপর কেউ যদি চায় যে আপনার একটু কোম্পানির মধ্যে মাল চাইতে ফ্যান্টামের মধ্যে, তারপর কেউ যদি চায় লাক্সের মধ্যে বিভিন্ন,
এবার দাদা অনেকেই কিন্তু কমেন্ট সেকশনে অলরেডি কমেন্ট করবে যে এই সব গেঞ্জি পরলে গা চুলকাবে, প্যান্ট পরলে গা চুলকাবে কিংবা রং উঠে যাবে।
না না না, চুলকানোর কোনো ব্যাপার নেই। টোটালটা কিন্তু ব্র্যান্ডেডের মধ্যে, কোনো এক্সপায়ার ডেট বা কোনো কিছু কিন্তু কোম্পানিতে কিন্তু সেরকম কিন্তু হয় না। রেডিমেডের ক্ষেত্রে বলুন, শাড়ির ক্ষেত্রে বলুন, কিন্তু আমাদের গ্যারান্টি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। কোনো কিছুতে সমস্যা হলে আমরা তার জন্য কিন্তু দায়বদ্ধ রয়েছি। চলো,
দেখো, আর কালেকশনের কথা যদি বলি, ভরে ভরে কিন্তু রয়েছে কালেকশন।
কেউ যদি চায় যে আপনি মলের মধ্যে মল টেস্ট মাল নেবে, এই যে আপনার মল টেস্টের মধ্যে রয়েছে, এটা হয়তো কিনতে গেলে মলে কিনতে গেলে মিনিমাম 700 থেকে 800 টাকা, আমাদের কাছে কিন্তু পুরো রিজনেবল দামের মধ্যে রয়েছে। এই যে কালারগুলো দেখুন একবার, এই কালারগুলো দেখুন, এই কালারগুলো একটু দেখুন, কালারগুলো জাস্ট কালারগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন মলটা।
ইয়া বাবা, কালারগুলো দেখুন, জাস্ট কালারগুলো দেখুন। আচ্ছা, আমার বাবা কিংবা কাকার জন্য কোনো জামার কালেকশন নেই?
অবশ্যই আছে, একদম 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 রয়েছে।
যারা একটু এজেড পার্সন রয়েছে তাদের জন্য একটু দেখিয়ে দাও ঝট করে। দেখো, যারা এজেড পার্সন রয়েছে তাদের জন্য কিন্তু কালেকশন রয়েছে একদম ভরে ভরে।
সব ডিজাইনগুলো দেখুন একটু,
ওরে বাস, দেখো
এর আরো ডিজাইন লাগবে, আরো ডিজাইনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
দেখো
দেখো,
এগুলো কিন্তু সব ডেনিম টেস্টের মধ্যে রয়েছে। পড়লে কেউ অবজেকশন দেবে না, অবজেকশন দেবে না, কেউ কেউ অবজেকশন দেবে না।
যারা এজেড পার্সন রয়েছে, যারা এজেড পার্সন রয়েছে তাদের জন্য। আচ্ছা, জামার কালেকশন, এজেড পার্সনের জন্য জামার কালেকশনও হয়ে যাবে।
এই যে হ্যাঁ অবশ্যই আছে।
দেখো কালেকশন
দেখো, কালেকশনের কথা যদি বলি, পুরো কিন্তু ঘর ভরে ভরে।
ওই যে ওই পাশে দেখছেন, ওখানে থেকে শুরু করে সব তো দেখানো সম্ভব না।
দেখো।
এই যে এই পাশে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি, আসুন।
দেখো, দেখে নাও, পুরো কালেকশন যদি রয়েছে, পুরো ভরে ভরে কিন্তু রয়েছে কালেকশন। বাহ, দেখো
এই যে
যে যেরকম চাইছো তার জন্য কিন্তু সেরকম।
একদম একদম সব এখানে আসলে হয়তো সবার মন ভরিয়ে দিতে পারবো অলরেডি।
আচ্ছা জিন্স এবার দেখাও, জিন্সের কালেকশন দাদা।
জিন্স আমাদের যেরকম বলা হয়েছে 140 টাকা থেকে স্টার্টিং রয়েছে, আপ টু আপনার 1000, 2000, 5000 অবধি আপনি কিন্তু জিন্স কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
বাহ,
এই যে আপনার কিন্তু অ্যাভেলেবেল কিন্তু অলরেডি পেয়ে যাবেন।
স্টার্টিং আরেকবার বলে দাও জিন্সের স্টার্টিং।
আমাদের 145 টাকা থেকে কিন্তু শুরু হচ্ছে, আপ টু আপনি যেরকম কোয়ালিটি নেবেন, যেরকম কোয়ালিটি নেবেন সে অনুপাতে কিন্তু দামগুলো আসে। আপনি যদি চান যে না আমি ব্ল্যাকের মধ্যে নেবো, ব্ল্যাক আসবে। আপনি যদি চান যে আপনি এই যে এই কালারটার মধ্যে নেবো, এই কালারের মধ্যে, কেউ যদি চাই যে ডেনিমের মধ্যে চাইলে ডেনিমের মধ্যে, আমি অলরেডি যেরকম পরে রয়েছে এরকম টাইপের চাইলেও এরকম টাইপের, জগার চাইলে জগার আসবে। কি লাগবে আপনার কিন্তু বলতে হবে। এই যে আপনার কি লাগবে, কোন কালারটা লাগবে, কটন লাগবে, কটনও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। আপনার কিন্তু সব কিন্তু আমি দিতে পারবো শাড়ি মহলে, শুধু পারবো না একটা আপনার রুমাল কিন্তু আমি দিতে পারবো না, কারণ রুমাল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। রুমাল বাদ দিয়ে আপনি মিনিমাম যা যা দরকার হয় মার্কেটে সব কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের শাড়ি মহলে। তো শাড়ি মহলে দেখাশোনা তো যেরকম রয়েছে, তার সঙ্গে কিন্তু কেনাকাটাও কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার রয়েছে
তো যে বা যারা যেখান থেকে দেখছে না কেন ভিজিট করো শাড়ি মহলে।
মহলে।